আমার মুসলমান ভাই যদি বিপদে পড়ে তাকে সাহায্য করা, সহযোগিতা করার চেষ্টা করা। রাস্তা দিয়ে যাচ্ছে, কাদার মধ্যে একটা লোক ভ্যান নিয়ে ধাক্কাইতেছে, উঠতে পারতেছে না, আর আমি সেখান থেকে মাথা নিচু করে চলে গেলাম, এটা কি ঠিক হলো? এটা মুসলমানের কাজ নয়। মুসলমান তো তাকেই বলা হয় যে মুসলমান রাস্তা দিয়ে হাঁটতেছে, রাস্তার মধ্যে একটা কাঁচ ভাঙ্গা পড়ে আছে, অথবা কাটা পড়ে আছে, অথবা কোনো ইটের টুকরো পড়ে আছে, কিংবা বোতল পড়ে আছে রাস্তার মধ্যে। একটা মোটর সাইকেল আসলে সে যদি খেয়াল করতে না পারে, সাথে সাথে অ্যাক্সিডেন্ট হতে পারে, তার মৃত্যু হয়ে যাবে। মুসলমান তো তাকে বলা হয় যে ব্যক্তিটা ওই রাস্তার মধ্যে কাটা কিংবা বোতল কিংবা ইটের টুকরা দেখলো আর সেটাকে সাথে সাথে রাস্তার কিনারে ফেলে দিল। এটাকে অনেকেই মনে করে ছোট লোকই, আমি যদি এই ময়লাটা সরাই মানুষ আমাকে ছোট লোক বলবে। হ্যাঁ, দুনিয়াতে মানুষ আপনাকে ছোট লোক মনে করতে পারে, কিন্তু হাসরের মাঠে এই আমলগুলো পাহাড় পরিমাণ উঁচু হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এই আমলগুলো একরামুল মুসলিমিন যাকে বলে। একটা ব্যক্তি অভাবে পড়ছে, 500 টাকা দরকার, আপনি দিলেন, এই যে আমলগুলো একরামুল মুসলিমিন, এগুলো পাহাড় সম পরিমাণ উঁচু হয়ে হাসরের মাঠে দাঁড়াবে। এরপরে হচ্ছে তাসহিহে নিয়ত। আমরা যে কোনো আমল করি না কেন, ছোট আমল বড় আমল, যে কোনো আমল করি না কেন, সেই আমলের জন্য আমাদের নিয়তটাকে সহি করতে হবে। নিয়ত সহি করা হয়, এটা কতটাই গুরুত্বপূর্ণ। যেমন আমি এখানে বসে আছি, কথা বলতেছি আপনাদের সামনে, কেন বলতে পারতেছি? ভিতরে কি আছে? আমার রূহ আছে, আত্মা আছে, যার ফলে আমার হাত নড়াচড়া করতেছে, মুখ কথা বলতেছে, চোখ দেখতেছে। এই মুহূর্তে যদি বসা অবস্থায় আমার রূহটা চলে যায়, এখানে যদি আমার মৃত্যু হয়ে যায়, আপনারা আমাকে আর ইমাম সাহেব বলবেন না, বলবেন লাশ, লাশটাকে জলদি মসজিদ থেকে বের করেন, তাই বলবেন। কিন্তু তখন আমার আর কোনো মূল্য থাকবে না, আমাকে ইমাম সাহেব বলবেন না, বলবেন লাশ। তো আপনি যে নামাজটা পড়ার জন্য আসছেন, জুমার নামাজটা, এই নামাজটারও একটা রূহ বা আত্মা আছে। রূহ বা আত্মাটা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার এই নামাজটা জুমার নামাজ। আর যদি রূহ বা আত্মাটা না থাকে, আপনার এই জুমার নামাজ এটা জুমার নামাজ নয়, এটা লাশ। এটাকে ফেরেশতারা আকাশে নেবে না, এটাকে সিরা পচা নেকড়া দিয়ে পেঁচিয়ে এটা দুনিয়াতে রেখে দেবে, এটা আসমানে নেবে না। সেটাকে তাসহিহে নিয়ত। আপনি যে নামাজটা পড়তেছেন, আপনি রুকু দিতেছেন, সিজদা দিতেছেন, এরপর কওমা করতেছেন, কিয়াম করতেছেন, কয়দা করতেছেন, এগুলো হচ্ছে বাহ্যিক অঙ্গভঙ্গি, কিন্তু এটার মূল হলো তাসহিহে নিয়ত, লিল্লাহিয়ত, খুলসিয়ত। আপনি আল্লাহর জন্য সিজদা দিতেছেন কিনা, এটা হলো মূল জিনিস। আপনি যদি আল্লাহর জন্য সিজদা না দেন, আপনার এই সিজদা শুধুমাত্র নিছক একটা ব্যায়ামের মতো হবে, এটার কোনো মূল্য হাসরের মাঠে আল্লাহর কাছে হবে না, এটা ওই যে লাশের মতো হবে। তো এই জন্য আমরা যে কোনো ইবাদত করি না কেন, আমরা নিয়তটাকে সঠিক করব।
এমনকি ছোট একটা জানালাও যদি বাড়িতে আমরা খুলি, নিয়ত করবো এই জানালা দিয়ে মুয়াজ্জিনের আজানে আওয়াজ যেন আমার ঘরের মধ্যে ঢুকে। এই নিয়ত করে যদি আপনি ঘরের জানালাও খোলেন, এই জানালা খোলার কারণেও এটা আপনার আমল হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ।